বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে ফ্রাইড রাইস করব। রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইস করে নিব। আমি একটা ডিম ভেজে নিচ্ছি টমেটো, কাঁচামরিচ আর ফুলকা দিয়ে। ফুলকা এখন চিনেন কিটা, পেঁয়াজের পাতা, পেঁয়াজের ফুলকা, এটা দিয়ে আমি এখন ডিমটা দিয়ে দিলাম চুলাতে। এই ডিমটা ভাজতে লাগলে খুবই নরম, উল্টানো বেশ মুশকিল। দেখেন উল্টাতে লাগলে ভেঙে টেঙে ইয়ে হয়ে গেল। এইভাবে ডিমটা আমি ভেজে নিলাম। আর একটা ডিম ভেজে নিলাম একটু লবণ, সামান্য লবণ দিয়ে। লবণ দিয়ে আমি এটা দিয়ে ফ্রাইড রাইস করব। এখন আমি ডিমটা একটু চারিদিকে ঘোরায়া ডিমটা আমি ভেজে নিয়ে ফ্রাইড রাইসের জন্য চলে যাচ্ছি। ডিমটা আমি একদম ঝুরি করে ভেজে নেব, উল্টা পাল্টা ঝুরি করে ভেজে নেব। এটাতে আমি তেমন তেল দেইনি, তেল ছাড়ার মতোই। এখন একটু তেল, সামান্য তেল দিয়ে আমি উল্টায় পাল্টা একদম কুচি করে সব ভেঙে দিলাম। দেখেন আমার ডিম ভাজা কেমন হয়েছে। এই তো টমেটো ডিম ভাজা দেখতে খুব সুন্দর লাগছে। আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব ফ্রাইড রাইসের জন্য। একটু চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে দেব একটু কালার আসার জন্য। চিলি ফ্লেক্স দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি অল্প একটু এক চিমটি হলুদ দিয়ে দিলাম কালারটা আসার জন্য। একটু কালার আসলে ভালো লাগবে দেখতে। এই তো আমি এখন ভাতগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে লাল চালের ভাত। লাল চালের ভাত দিয়েই আমি ফ্রাইড রাইস করে নিলাম। ফ্রাইড রাইস দামি দামি রেস্টুরেন্ট থেকেই যে খেতে হবে এর তো কোনো মানে নেই। ফ্রাইড রাইস হলেই হলো। এখন বাড়িতে থাকা খাবার হোক আর বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়েই হোক, সহজভাবে আমি খুব অল্প উপকরণ দিয়েই আমি টমেটো এখানে ফুলে ইয়ে দিয়ে দিলাম, পাতা দিয়ে দিলাম পেঁয়াজের, দিয়ে আমি এটা ভেজে নিলাম। দেখেন ফ্রাইড রাইসের মতো কি লাগছে না? ফ্রাইড রাইস এই ক্যাপসিকাম এটা সেটা নানান কিছু দিয়েই যে করতে হবে, এটা যদি আমাদের হাতের কাছে না থাকে তার জন্য কি আমরা ফ্রাইড রাইস খাবো না?
যে কোনোভাবেই ফ্রাইড রাইস খাওয়া সম্ভব। শীতের সময় এক প্লেট এরকম ফ্রাইড রাইস হলে কেমন হয়? আপনারাও চাইলে যে কোনো সময় করে নিতে পারেন। সামান্য একটু আমি জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমার কিন্তু মোটামুটি ফ্রাইড রাইস রেডি করা হয়ে গেছে। ডিমটাও দিয়ে দিয়েছি। এইভাবে ফ্রাইড রাইস করলে আমরা মাঝে মধ্যেই খেতে পারি। এখন বিশাল আয়োজন করেই যে ফ্রাইড রাইস খেতে হবে এর কোনো মানে নেই। একদিন না হয় আমরা আয়োজন করেই খেলাম, আর সব সময় তো আর খাওয়া সম্ভব না আয়োজন করে। তো সবারই তো সেরকম সমর্থন আসলে থাকে না, তার জন্যে কি তাদের ইচ্ছা করে না ফ্রাইড রাইস খাওয়ার জন্য? আমি সবার জন্য আজকে এটা করে দেখালাম, সহজভাবে আপনারাও করে খাবেন। দেখেন গরম গরম এরকম ফ্রাইড রাইস হলে সকালের কি আর কিছুর দরকার আছে? এর সঙ্গে এক বাটি সালাদ হলে খুবই মজা হয়। আমি বাড়িতে থাকা জিনিস দিয়েই দেখেন আমি সুন্দরভাবে ফ্রাইড রাইস করে ফেললাম। এই তো আমার ফ্রাইড রাইস 2 প্লেট করা হয়ে গেছে। আমি একটু এর সঙ্গে সালাদ করে নিছি টমেটো দিয়ে, কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।